Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
কই গো? এ কাজে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে যাও।
ঠিক আছে চললাম।
হুম। না অনেক বেলা হয়ে গেল, ঘরটা ঝেটে টাইম অনেক হয়ে গেল, আর ছেলেটা পড়ি পড়ি ঘুমোইছে। বাবু বাবু রে, ঘড়িটা দেখেছিস একবার কটা বাজছে দেখ। জানটাকে জ্বলিন দিলে আমার। কখন তোর হাঁকাইছি রে? এই সোয়াছাটা যদি যায় না ঝেঁটা নিয়ে তোর বিশ টাকা আমি নামিয়ে দেবো। কথা গেলা কানে যাচ্ছি না নাকি?
কি হলো কি কেলা?
আরে সোয়াচ্ছুদা, বুঝি পড়ি পড়ি ঘুমোইছিস আর বাপ তো ওই রোদে পড়ে কাজ করতে গেছে, ঝেঁটার দেখিছিস? বিশ টাকা নামিয়ে দেবো এখনই।
কদিন ধরে বলছি বিয়ে দে নাহলে গাড়ি কিনে দে। আমার কথাটা বাল বলে তো কেয়ার করি না, বাল করে খায়।
ঠিক আছে তোর বাপ আসুক, ধরি যখন ঠেকালবে তখন বুঝতে পারবি, তখন আমাকে কিছু বলিস না। জানটাকে জ্বলিন দিলে একদম।
আজকে যদি আব্বা মারে তাহলে বিষ খেলবো, নম ফল লিপে যাবে একটা গান মারাবি।
আসুক তোর বাপ আজ কাজে থেকে, তারপর বুঝতে পারবি।
যা বলছিস বল গা, এখন আমার বন্ধুর সাথে পার্টি আছে, আমি চললাম।
কই গো উদানি মা, কোথায় গেলি গো? দুটো মুড়ি দে, চিবিন চিবিন খাই।
যাচ্ছি গো।
এই কেনা কখন থেকে ডাকছি তোকে?
নামুনি মুড়ু বুড়োটা জানটাকে জ্বলিন দিলে। লাও গিল।
পানিটা কি কেলা তোর বাপ নিয়ে আইবে নাকি? পানিটা নিয়ে আয়।
দাঁড়াও নিয়ে আসছি। আর পুরো জানটাকে জ্বলিন দিলে। লাও গিল।
আর তুই কেলা সারাদিন সেজি গুজি কেন রয়েছিস, নাম করছিস নাকি তুই? আর ওই সোয়ার ছাটার খবর কি গা?
ছেলেটা বলছে বিষ খাবো, গাড়ি না কিনে দিলি।
খেতি বল বেশ, ওই সোয়ার বাচ্চা জ্বালায় আমি মরে যাবো, ও মারবে না তাহলে আমাদিকে মারবে।
আব্বা কি করে জানলে আমি মরবো না?
ছেলেটা তোমার হাতে একদিন মরে যাবে।
তুই কেলা নাকে কান্দিস না, ছেলেটাকে তো আজকাল দিদি মাথায় তুলি, এখন আমার নাকে কান্দিল হবে?
ছেলেটার বিয়ে দিয়ে দাও, নাহলে একটা গাড়ি কিনে দাও।
কি কেলা এখন দুটা দাঁত ভাঙে রে বলছি বিয়ে করবো? এইসব ছেলেকে কেলা হসপিটালে কেলা কাছাড়ি মেরে দিলেই ভালো হতো। আমি কেলা চললাম,
তাটি খেয়ে যাও বা।
বাল খায়।
যা মনে আছে তাহলে আব্বা গাড়ি কিনে দেবে না, ও তো হারামি লোক। যাই বন্ধুদের কাছ থেকে ঘুরে আসছি, ভুক লেগেছে।
কি রে, অনেকদিন রাউডিকে দেখি নাই।
হ্যাঁ ঠিকই তো, হ্যাঁ তো মালটা আসছি। হ্যাঁ রে কেলা রাউডি, ততদিন কোথায় ছিলি রে? কোন জঙ্গলে ঢুকেছিলি রে কেলা? এতদিন দেখি নাই তোকে।
আর বলিস না খেলা, আব্বা সে গানটাকে জ্বলিয়ে দিয়েছে জানিস।
কেন রে খেলা?
ওইসব ছাড় মারা, তোদের কাছে পয়সা রয়েছে তো আমাকে দেখ, খুব ভোগ লেগেছে।
আমার কাছে গেলে পয়সা পাতি নাই।
আমার কাছে একটা জিনিস আছে, একবার খেলেই কিন্তু পেটটা ভরে যাবে।
কি দেখি খাই।
ধর খেলা।
ছি মারা বিড়ি, বিড়ি খেলে আব্বা শুয়োরের মতন মারবে জানিস আমাকে।
কি রে কেলা, তুই তো চেঁচাইছিস কেন?
তোর কাছে টাকা আছে তো আমাকে দে তো।
তুই মারা আগে পাঁচশো টাকাটা দে।
দিব রে মারা, আমি কি চলে যাচ্ছি লিগি? তোরা বস, আমি চললাম।
করে এক বান্ডিল বিড়ি দে তো।
ঠিক আছে দিছি। হ্যালো বিড়ি।
ঠিক আছে লিখে দিবি।
তোমার আয়েগা পাঁচশো টাকা বাকি আছে, আর আজকে দশ টাকা, পাঁচশো দশ টাকা হলো তো তোমার।
পাঁচশো দশ টাকা মানে? আগের মাসে যেটা তোকে সব দিয়ে চলে গেলাম, আবার পাঁচশো দশ টাকা কি করে হয়ে গেল?
তোমার বেটা সিগারেট খেয়ে পাঁচশো টাকা ধার করে গেছে, তোমার নাম করে বলে গেছে যে আব্বা দিয়ে যাবে।
শুয়ারের বাচ্চাটা এখানে এসে কোথাও আমার নামে খেয়েছে? ঠিক আছে আমি যাই, শুয়ারের বাচ্চাটাকে দেখতে আসবি।
এ বাবু, এ শুয়ারের বাচ্চা বাবু,
কি হলো কি? পাঠক ছাগলের মতো চেঁচাচ্ছ? ছেলে ঘরে শুয়ে রয়েছে।
মামা মামা পিটান পে বে কামে কামে বিড়ি বিড়ি সুট্টা সুট্টা কামে।
কেলা তোরা বসে বসে কেলা ঢেমনগিরি করছিস? হ্যাঁ, তুই তো বয়সে জানিস আমি কেলা পোড়া বিড়ি খেতাম, গান মারাই কি
হ্যাঁ মামু, নো এগ্রি মামু, চিল মামু, চিল চিল, সুট্টা বুকার চিল করো, চিল, ইয়া ইয়ো চিল ব্রো চিল।
কেলা চিল মারাইছিস? কেলা তোদের পুরো চিল ঘর দেবো দেখবি। গান মারাই আমি কেলা পোড়া বিড়ি খাই, কেলা গোটা বিড়ি খাই না। ধর
ও কেলা লোকের দোকানে আমার গাড় ভাঙিয়ে খেয়েছে, খবর রেখেছে?
গাড় ভাঙিয়ে মানে?
মানে দোকানে আমার নাম করে ধার করে খেয়েছে ও। কেলা ঘরে খাবে কি করে? দোকানে খেয়ে তো পেট ভরে নিচ্ছে। ছে মারা, কি ছেলে জন্ম দিয়েছে।
আব্বা মনে হচ্ছে আমার আজকে গাড় ভেঙে দেবে।
তুমি এমন করো না গো, ছেলেটি বিষ খেয়ে নেবে গো।
খাক কেলাবি।
আজ আমি কেলা বিষ খেয়ে দেবো, যা হবে হবে কেলা।
ভাগ্নে, এ ভাগ্নে, এ লম্ফট ভাগ্নে, কি হলো কি গো, তোরা তো চেঁচাইছিস বুড়িনি?
ভাই তুমি কখন এলে? বসো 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 বসো। সকাল থেকে জানটা জ্বলিয়ে দিয়েছে তোমার ভাই।
আর বলো না, তোমার ওই আদরের ভাগ্নিটা আমার জানটাকে জ্বলিন দিলে। ছি মারা।
মামা
ভাগ্নি,
মামা তুমি এসছো, খুব খুশি আমি। আজকে আব্বা আমার গান ছিঁড়ে দেবে, তুমি দেখে নেবে তো।
কি হয়েছে কি গো ভাই?
বলছি বিয়ে দাও, নাহলে গাড়ি দাও, নাহলে বিষ খেয়ে নেবো। হ্যাঁ রামির বাচ্চা,
মামা দেখ কেলা।
কাকে কেলা বলছি, দুটোই তো ছাপড়ি।
তাহলে একটা গাড়ি কিনে দাও।
টাকা গেলা তো সব আবার ধ্বংস করে দেবে, গাড়ি কিনে দিলে তো ও আমাকেই ধ্বংস করে দেবে।
সাথে একটাই বেটা, গাড়ি কিনে দাও গা, কিছু যে করিলাই।
ভাইটা তোমার ঠিকই বলছে, ছেলে একটা গাড়ি কিনে দাও।
ঠিক আছে, দেখছি কি করা যায়।
আসুন স্যার, আসুন আসুন আসুন, আমি আপনাদের কি হেল্প করতে পারি?
আচ্ছা, আমার ছেলের জন্য একটা গাড়ি দেখাও না।
গাড়ি?
হ্যাঁ,
অনেক রকমের মডেল আছে, দেখুন সব গাড়ি ভালো। এখন মার্কেটে এই মডেলটা বেশি চলছে।
দেখলে গেলা কোনটা নেবে?
দেখ ভাগ্নে দেখ, আরে কালোটা দেখ একবার।
হ্যাঁ, এই মডেলটা ভালো আছে।
বলছি আব্বা পাঁচ ছা গাড়ি নাই?
পাঁচখান আবার কি গাড়ি?
সে ওয়ান ফিফটি গো।
ও পালসার, হ্যাঁ আছে, একটা আছে, এদিকে আসুন দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই মডেল তো। আব্বা এই গাড়িটা পছন্দ।
কি পাঁচ না বাল ছাল কি গাড়ি বলছি রে? হ্যাঁ গো দাদা, বলছি গাড়িটার দাম কত গো?
হ্যাঁ, গাড়িটার দাম তোমার জিএসটি ফিএসটি নিয়ে তোমার দেড় লাখ টাকা পড়বে।
কি দেড় লাখ?
হ্যাঁ,
বাবারে বাবারে বাবারে। না না বেটা, তুই এই গাড়িটা লিস না, ওইদিকে লে, অন্য দেখ ভাই। বাবারে পা।
না আব্বা আমি পালসার গাড়ি নেবো, নাহলে বিষ খাবো।
আর বলছি দাদা কিছু কম হবে না?
কম তো হয় না তো, তবে তোমরা দশ টাকা কম দেবে, এটার অফার আছে। তুমি পঞ্চাশ টাকার তেল পাবে, একটা দুশো টাকার হেলমেট পাবে, আর একটা হাফ লিটারের মোবিল পাবে।
হ্যাঁ, এটা কোনো কম হলো?
আমাদের শোরুমে তো কম হয় না।
হ্যাঁ লে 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 লে।
ঠিক আছে, এটাই তো।
হ্যাঁ।
তাহলে বিল বানাবো?
হুম বানাও।
ক্যাশ না অনলাইন?
ওই তুমি দশ হাজার টাকা ক্যাশ লাও, তো বাকিটা আমি ওই কার্ডে ভরে দেবো।
ঠিক আছে, মাসে মাস কেটে নেবে, ঠিক আছে ব্যাংকে, কিন্তু লেট করলে কিন্তু ফাইন কাটা যাবে, পাঁচশো টাকা করে ফাইন।
হ্যাঁ হ্যাঁ, যতদিন আছি কেলা কেটে লাও।
না স্যার, এগুলো আমাদের সিস্টেম না।
আব্বা চাবিটা কই গো?
এই তো বাবু চাবিটাই না।
হ্যাঁ দিন, এই তো। দেখ বাড়া নতুন গাড়ি।
তাই তো জিরে কেলা। বন্ধু তোর গাড়িটা কিন্তু গাঁড় ফাটা লাগছে রে, একবার দেখ কেলা চালাই।
না না ওইসব হবে না ভাই, গাড়িতে দাগ হয়ে যাবে, নতুন গাড়ি না।
আরে মারা গাড়ি পেয়ে বন্ধু, এই হিপ হপ বন্ধুটাকে ভুলে গেলি বল? হ্যাঁ
তবে বন্ধু এই বয়সে এইসব গাড়ি চালায়?
কেন কেলা কি গাড়ি চালাবো?
মারা বিয়ে কর তবেই না বুঝবি কি গাড়ি চালাবি।
তোরা মারা বিয়ের লেগে বলছি, আব্বাকে যখনই বলছি বিয়ের লেগে আব্বা বলছে তুই এখন ছোট।
<laughs> তার মানে তো দাঁড়ায় না, তাই তো?
তোরা মারা বড় বড় ডায়লগ মারছি লেকিন রে, আমি চললাম। আব্বা, ও কেলা আব্বা,
কি হলো রে বাবু? তোর আব্বার তো দুদিন ধরে হাগা হয়ে গেছে, বাথরুমে রয়েছে।
আব্বা কো,
কি হলো কি রে শালা, চেঁচাইছিস কেন?
কি ভুল ভাল বকছো গো? হেগে কি তোমার মাথাটাও চলে গেল নাকি? বেটাটাকে শালা বলছো?
কেলা কোনটা শালা আর কোনটা বেটা বুঝতেই তো পারছি না, দুটোই শালা ছাপড়ি। কি হলো কে বল?
আমি বি করব।
বললি তো গাড়ি কিনে দিলাম, আবার বিয়ে আবার বিয়ে বলছিস? ছোট বড় ছেলে দিলে তুই এখন কি বিয়ে করবে?
আমি ছোট, একবার খালি বিয়েটা দাও, দেখো এক বছর পর তোমাকে দাদু বানিয়ে দিচ্ছে।
ছি, ভালো মুখে ভাষা দেখ, ধরি তো কেলা কাছাড়ি তুই দেখবে।
তাহলে আমি বিষ খেলবো।
ঠিক কেলা যখনই বলছি কেলা বেটাতে বলছি বিষ খাবো, মায়ে বলছি বিষ খাবো, এদিকে মামাটাও জানটা জ্বলিয়ে দিচ্ছে। ধরি বেঁধে কেলা যাকে পাবো কেলা বিয়ে দেবো। দেখ হ্যাঁ গো, তুই ছাপড়ি ভাইটা কই দেখি, ওই শালার সাথে একটু বোঝাপড়াটা করি।
ও বাজার দিকে গেছে এখন। বাবু তোর আব্বা বলছে বিটু দিবে, আর বিষ টিস খেতে হবে না, যা বন্ধুদের সাথে একটু কথা বল গার কর দেখ যা।
ঠিক আছে।
আমিও রান্নাটা চাপাই।
ছি মারা, জানটা পুরো জ্বলিয়ে দিল রে।
মামা মালটা কিরকম হবে দেখতে?
তোর জন্য রাশিয়ান আছে রে একবারে।
তাই নাকি? তাহলে জমি ক্ষীর তো।
হুম, জমি ক্ষীর মানে?
কি রে খেলা ফুসুর ফুসুর করছিস কেন? আরে হারামিটাকে বললাম খেলা চুল গেলা কাট গা, ছাপড়ি সেজেছে। তোকে কি খেলা কি বলবো, এই ধেমডিটা খেলা চুলে খেলা রং করেছে।
কি গো কেমন আছো?
হ্যাঁ ভালোই আছি।
লাও বসো বসো বসো।
হ্যাঁ বসি।
তুই কেলা সম্মান দিতে জানিস না কি রে?
কি গো, তোমাদের কোনো আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না, অসুবিধা হয়নি গো।
ঠিক আছে ঠিক আছে।
চিল ডান, নো আঙ্কেল অসুবিধা।
শুনলে ভাই, ছেলেটা মনে হয় অনেক শিক্ষিত।
ওসব ছাড়, ইয়াদের কি চা পানি করি নাই, যা।
নো চা আঙ্কেল, অনলি স্টিং।
তুই কেলা বেড়া চুদা, চুপ করে দাঁড়া রে।
এই ছেলে মনে হয় বেড়া হচ্ছে ছেলে রে। ছেলে কি করে তোমার ভাই?
ও কেলা কিছু করে না, ও আমার মেরেই খায়। তোমরা তো জানো বাপের হোটেলে সবাই রাজা, সেরকম আমার টাকায় ওই শালা রাজা।
সবই তো বুঝলাম, ছেলে অত ইংলিশে কথা বলছে, কি অনেকটা পড়ালেখা নাকি ছেলের?
ধুর কেলা, আমার ভাইনি ওয়ান ক্লাস পাস।
সবই তো কথা হলো, তবে কি কি লাগবে তোমাদের?
আমাদের তো সেরকম কোনো দাবি দেওয়া নাই, তবে তুমি তোমার মেয়ে জামাইকে একটা ফ্রিজ দিতে পারো। এই রোদ গরমে ফ্রিজে পানি কে খাবে? তোমার বিটিই খাবে। কাজ করতে করতে গরম লাগবে। তারপরে যদি তুমি একটা আলমারি দিলেও তাও ভালো হবে। ওই কাপড় রাখতে তো খুব অসুবিধা, কাপড় রাখবে। আর আমার ঘরে তো সান, মেয়ে জামাইকে শুতে একটু নাহলে খাটই দেবে, গায়ে তাহলে ব্যথা হবে না। আর যদি জামাইকে খুশি মনে দাও তো একটা ওই ও কি গাড়ি বলছি, ও দেখো জামাইয়ের মুখে শোনো, তাই দেবে।
আব্বা আমি কেটিএম ডাউট লুবো।
আমার জমি জায়গা মনে হচ্ছে সব বিক্রি করতে হবে। আর ইয়ার তিনজনা মনে হচ্ছে থুপ দিয়ে আমার গাড় মেরে লিয়েছি তো ইয়ার।
এত টেনশন করে না, সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, লেনদেন ব্যাপার সবই তো কথা হলো, তাহলে মেয়েকে একবার দেখালে ভালো হতো।
হ্যাঁ নিশ্চয়ই দেখাবো। তো আমার মেয়ে তো একটু লাজুকি, তো তোমার ছেলেকে একটু বলো নিজে যেই পথে দেখা করে আসবে, কথা বলে আসবে।
যা তাহলে তোর মামা ভাগ্নিতে দেখি চলে আয় যা।
মামা কালো চিত্তি।
বাবা গো, হ্যাঁ তোর মামার কি হলো রে?
আব্বা আব্বা মেয়েটা কত কালো গো।
তখন তোরা তোর তিনজনা না আমার গাঁড় জ্বলাইছিস, তোরা কেটিএম ডাউক লুবো বলছিস, কালো মেয়ে পাবি না তো ফর্সা মেয়ে পাবি? তোদের গেলা কিছু বলি রে।
আব্বা পালা, নাহলে গাড় ছিঁড়ে দিবা।
পালা রে পালা রে, এক্ষুনি ঝাড়ে বাস গাড়ে ঘুরিয়ে দিত রে বাবা রে বাবা রে বাবা রে।
মামা মামা তুমি যে বলে রাশিয়ান বেটা, এ তো ওয়েস্ট ইন্ডিজ।
জান বাঁচানো ফরজ, বেশি খালি রাশিয়ান পাবি।
চলো চলো দৌড়ো দৌড়ো।